আজ মহা ষষ্ঠী। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেক সুন্দর কাটুক তোমাদের পুজো। আমাদের পুজো প্যান্ডেল তৈরি হয়ে গেছে, এখন শুধু মায়ের আসার পালা। তাই তো সকলে মিলে চলে যাচ্ছি মাকে আনতে। দেখো সকলে মিলে চলে যাচ্ছি, আমার ছেলেটা আগেই চলে গেছে আমার আগে। আগের বার ও একটু বেশি ছোট ছিল, এবার একটু বড় হয়েছে, তাই পুজোটা একটু বুঝতে পারছে জন্য এবার একটু বেশি খুশি। তো সবার প্রতিমাই কিন্তু চলে গেছিলো যার যার প্যান্ডেলে, আর আমাদের প্রতিমাটাই এখনও মানে নিতে একটু দেরি হয়েছে। এটা মহিলা মণ্ডলীদের পুজো, সকল মহিলারা মিলে করে, তো এই কারণে একটু কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছিলো। তবুও যাই হোক, অনেক আনন্দের সাথে আমরা মাকে আনতে গিয়েছিলাম। সব প্রতিমাই চলে গেছে তার প্রত্যেকের পুজো মণ্ডপে, শুধু আমাদের প্রতিমাটাই দেখো রয়ে গেছে। প্রতিমাটা কি সুন্দর যে বানিয়েছে, মায়ের মুখটা ভীষণ হাসি খুশি ছিল। আসলে মা বছর পরে বাপের বাড়ি আসে, হাসতে হাসতে আসে, ভীষণ হাসি খুশি মনে হচ্ছিল মায়ের মুখটা দেখে। কিন্তু আমাদের নিয়ে যেতে কিছু সমস্যা হচ্ছিল, কারণ গাড়ির খুব ডিমান্ড ছিল আজকের দিনটাতে, গাড়ি ঠিকমতো পাওয়া যাচ্ছিল না। আর অবশেষে একটা ভ্যান পাওয়া গেল, কিন্তু কথা হচ্ছে প্রতিমাটা এত বড়, আর ভ্যানে কি করে যাবে এই প্রতিমা। তো যাই হোক, মা যখন আসছে মায়ের ব্যবস্থা তো মা করবেই, যতই বাধা আসুক। তো দেখো এই একই ভ্যানেই মা দিব্যি এঁটে গেল, সবাই মিলে কি সুন্দর করে ভ্যানের মধ্যে তুলে ফেললো। তো দেখো একটা জিনিস আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি, যখন আমরা কেউ কোনো কিছু ভালো করার চেষ্টা করি বা ভালো কাজ করি, তখন অনেক প্রতিকূলতা, অনেক বাধা আসে। সেই বাধাগুলো পেরিয়ে যদি আমরা ভালো কাজটাকে করে ফেলতে পারি, আসলে এইগুলোও না ভগবানেরই একটা খেল। ভগবান অনেকভাবে পরীক্ষা করে দেখেন আমরা সেই প্রতিকূলতা এড়িয়ে ভালো কাজটা করতে পারি কি না। তো যাই হোক, নানান প্রতিকূলতার মধ্যেও দেখো কি সূক্ষ্ম আর সুন্দরভাবে কাজটা হয়ে গেল। সুন্দর করে সবাই মিলে ভ্যানে মাকে তুলে নিল। গাড়ি নেই, গাড়ি পায়নি তো কি হয়েছে, ভ্যান তো পেয়েছে। মার এখন পুজো মণ্ডপে পৌঁছানোর পালা। তো সবাই মিলে তুলে জয়ধ্বনি দেওয়া শুরু করে দিল, আর ওইদিকে বাজনাও বাজছিল। পুরো তিনশো ষাট দিন আমরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি। তিনশো ষাট দিন অপেক্ষা করার পর পুরো পাঁচ দিন আমরা আনন্দটা করি। পাঁচ দিন কীভাবে যে কেটে যায় বুঝতেই পারি না, কোন দিক দিয়ে কেটে যায়। আসলে মায়ের আসার আগেই যা আনন্দ, আমার মনে হয় মা আসার আগে যে আনন্দটা ফিল হয়, পুজো হবে পুজো হবে, মা আসছেন মা আসছেন, এই আনন্দটাই মনে হয় বেশি ভালো লাগে। তারপর কিভাবে পাঁচটা দিন কেটে যায় বুঝতেই পারি না। তো দেখো মা তৈরি যাওয়ার জন্য সবাই মিলে এখন ধ্বনি দেওয়া শুরু করে দিয়েছে। সবাই চললো মাকে নিয়ে মণ্ডপের উদ্দেশ্যে।
মায়ের মাথার চূড়াটা অনেকটাই বড় আর উঁচু ছিল, এই কারণে যাওয়ার সময় বারবার ইলেকট্রিকের তারের সাথে লেগে যাচ্ছিল। ইলেকট্রিকের তারের সাথে লেগে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, এই কারণে এই বাঁশটা হাতে রাখা হয়েছে। সব জায়গায় মানে এই বাঁশটা দিয়ে তারটাকে উঁচু করে দেওয়া হয়, আর প্রতিমাটা যাতে টাচ না লাগে, তো এই জন্যই এই বাঁশটা ব্যবহার করা হচ্ছে। আসলে প্রতিমাটা অনেকটাই বড়, কিন্তু আগের বারের প্রতিমাটা আরও বেশি বড় ছিল, এবার একটু ছোট করা হয়েছে। কেননা প্যান্ডেল এর তুলনায় মানে পুজো মণ্ডপের তুলনায় প্রতিমা অনেক বড় হয়ে যায়। আগের বার তো প্রতিমার চালা কেটে ছোট করা হয়েছে, তারপর প্রতিমাকে প্যান্ডেলে বসানো হয়েছিল, কারণ কিছুতেই প্যান্ডেলের মধ্যে আটছিল না। তো দেখো মা কিন্তু পুজো মণ্ডপে চলে এসছে, এখন মাকে বরণ করে নেওয়ার পালা।
কি যে আনন্দ এই কটা দিন, ওফ, সারা বছর এই আনন্দের দিনগুলোর কথা আমরা ভাবি, আবার মিসও করি। তো দেখো মা চলে এসছে পুজো মণ্ডপে। এখন মাকে সবাই মিলে মিষ্টি মুখ করে বরণ করে নেওয়া হলো। বরণ করে এখন মাকে সবাই মিলে আবার ধরে মায়ের স্থানে মাকে প্রতিস্থাপন করা হবে। যেহেতু মায়ের প্রতিমাটা বড়, কিন্তু দেখো এতজন মিলে ধরেও কেমন জানি ধরে মানে পারছে না, অনেকটাই ভারী আর অনেকটাই বড়। আমি দূর থেকে ভিডিওটা করেছি তাই একটু ছোট মনে হচ্ছে। বেশ বড় সড়ো এই প্রতিমাটা। আর আমাদের জায়গাটা একটু খুব একটা বড় নয়, ছোটই। তো যাই হোক, এখন পুজোর আয়োজনও করতে হবে। আমার পুচকুটাকে দেখো, ও সেই খুশি, ও কিছুতেই এখান থেকে যাবে না। কত রাত হয়ে গেছে, ও ঘরে কিছুতেই যাবে না। তো পরের পুজোগুলোও তোমরা ভিডিওতে দেখতে পাবে। এখন আর ভিডিওটি লম্বা করছি না।